এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, ডিএ অসন্তোষের মাঝেই আরও একটি বড় ঘোষণা রাজ্য সরকারি কর্মচারীদের। আনন্দে লাফাচ্ছেন রাজ্য সরকারের সরকারি কর্মীরা। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, রাজ্য সরকারি কর্মচারীদের বছর শেষের খুশির খবর রাজ্য সরকারের কর্মচারীদের। 4% ডিএ বৃদ্ধির পর এবার চিকিৎসা খাতেও কিন্তু বিশেষ ঘোষণা করল নবান্ন। অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে যে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা পাবেন বিশেষ সুবিধা। এবার থেকে চিকিৎসা হবে ক্যাশলেস মোডে। এবার সদই কিন্তু রাজ্য সরকারের তরফে এক বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে যে 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস মোডে হবে চিকিৎসা। আপাতত এই সুবিধা মিলবে রাজ্যের একটি সরকারি হাসপাতালেই, সেটি হলো রাজ্যের সুপার স্পেশালিটি এবং হাসপাতাল বা এসএসকেএম। এসএসকেএম এর উডবার্ন এবং ওয়ার্ডে চালু করা হবে এই পরিষেবা। এবং তবে খরচ যদি 2 লক্ষ টাকার বেশি হয় সেক্ষেত্রে কিন্তু হাসপাতালের নিয়ম মেনেই বিল পেমেন্ট করতে হবে। এবং বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এই সুবিধা পাবেন মূলত রাজ্য সরকারি কর্মীরা এবং পেনশনভোগীরা। পশ্চিমবঙ্গ হেলথ স্কিম নামে যে সরকারি যোজনা আছে আর তার আওতায় থাকলে এই যে বিশেষ সুবিধা মিলবে। সূত্রের খবর, আগামী 2027 সাল পর্যন্ত বহাল থাকবে এই পরিষেবা এবং সেই সাথে কোনো খাতে কত খরচ ধার্য করা হবে সেই বিষয়ে কিন্তু বিশদ আপডেট দেওয়া হয়েছে নোটিশে। সিঙ্গেল বড় কেবিনের জন্য দৈনিক খরচ কিন্তু ধার্য করা হয়েছে 4000 টাকা। সিঙ্গেল ছোট কেবিনের জন্য ধার্য করা হয়েছে 2500 টাকা। ডাবল কেবিনের জন্য ধার্য করা হয়েছে 2000 টাকা। যদি রোগীর নাম সরকারি প্রকল্পের আওতায় থাকে তাহলে বিনামূল্যে কিন্তু ওষুধও কিন্তু মিলবে বলে খবর। এবং তবে প্রয়োজন বিশেষ ওষুধ বাইরে থেকেও কিন্তু কিনতে হলে এবং কিনতে হতে পারে, সেই সাথে যোগ হবে খাবার এবং আয়ার খরচ। তবে এই যে দৈনিক খাবার খরচ ধরা হয়েছে 336 টাকা এবং আয়ার খরচ এবং ধরা হয়েছে 750 টাকা। সেই সাথে বিজ্ঞপ্তিতে এটাও বলা হয়েছে যে চিকিৎসা চলাকালীন যদিও কোনো রোগীর মৃত্যু হয় সেক্ষেত্রে তার দেহ তুলে দেওয়া হবে পরিবারের হাতে। খরচ বাকি থাকলে তার বিলের জন্য যে রোগীর পরিবারকে হয়রান হতে হবে না, বকেয়া বিল চলে যাবে অর্থ দপ্তরের কাছে।